নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরস্বতী অনলাইন নার্সারি একটা ভিডিও। তো ভিডিওতে এই যে গাছগুলো দেখাচ্ছে, এখানে মাল্টি গ্রাফটিংয়ের দু চারটে গাছ আছে বা সিঙ্গেল গ্রাফটিংয়ের সব আছে। এই মোটা মোটা ম্যাচিওর গাছগুলো আছে, যদি আপনারা কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন, আমার ফোন নম্বর দেওয়া থাকবে সেখানে। এই এখানে হাড়িভাঙা, এগুলো যে মোটা মোটা ম্যাচিওর গাছ, এগুলো 3-4 বছরের গাছ। এগুলো যে অরুণিমা, এখানে আছে ব্যানানা, এখানে আছে চাকাপাত, এখানে আছে কাটিমন, তারপরে এখানে আছে অ্যাপেল ম্যাঙ্গো, তারপরে আছে বড় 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 সব কাটিমন, ব্যানানা, কাটিমন, এরকম। এই যে দূর থেকে দেখাই, বাতা চলে এসেছে ঘরের মধ্যে। এগুলো 7 ফুট সাইডে লম্বা, দু একটা গাছের মধ্যে কুরিয়ার, দু চারটে কুরিয়ার করা যাবে, বাদ বাকি এগুলো বাঁচিয়ে বা কিছু নিতে হবে। বড় বড় গাছগুলো লাগালেই ফল চলে আসবে। এই ম্যাচিওর প্ল্যান্টগুলো আপনাদের 2-3 বছর 4 বছরের পুরনো গাছ, এগুলো কুরিয়ার খরচাটা বেশি, একটা দু পিসও গাছও আমি পাঠিয়ে দিই, আমি বিভিন্ন জায়গায় পাঠিয়েছি। তো এই নার্সারিটার আমি অনলাইনে গাছগুলো আমি কালেক্ট করে বিক্রি করি, নিজে খুব তৈরি করতে পারি না। তো এই ম্যাচিওর গাছগুলো কালেকশান করা হয়েছে নার্সারি থেকে। তো আপনারা যদি নেন এই সুন্দর সুন্দর এই ঝোপালো, দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটা কিন্তু ঝোপালো, প্রত্যেকটা কোনোটা কোনো অংশ, কারণ গাছগুলো পড়ে যাবে বলেই এইভাবে প্রত্যেকটা ব্রাঞ্চ আছে, 4 5টা 10টা 12টা। এটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ, নিজে একটু কাত হলে পড়ে যাচ্ছে। তো এই সুন্দর সুন্দর গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা নেওয়ার জন্য যোগাযোগ করুন, আমার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে থাম্বনেলের নিচে দেওয়া থাকে, 9733475747, এই নাম্বারে যোগাযোগ করুন, পেয়ে যাবেন। এখানেও 3 পিস আছে দেখুন, এখানেও বড় বড়, এখানে একটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ আছে মোটা, এটা ব্যানানা ম্যাঙ্গো আছে, আর একদিকে আছে আর একটা ভ্যারাইটিসের আছে চাকাপাত, আর একটা আছে অরুণিমা আছে, এর মধ্যে একটা ভ্যারাইটিস বানানার সঙ্গে অরুণিমা। এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এই পাশের গাছগুলো বিক্রি হয়েছে, এগুলো একটু ছোট হাইটেরও আছে, একটু মোটা টাইপেরই। এখানে অল্প কিছুই আছে, বাড়িতেও আছে। এগুলো হচ্ছে মানে মেদিনীপুরের এক ভদ্রলোক বুকিং করেছেন 18 পিস গাছ। সেই 18 পিস গাছের মধ্যে এইগুলো আসলে এই গাছগুলো কুরিয়ার হবে, সেই কুরিয়ারের জন্য এগুলো রাখা আছে। এই সাইডের আগের ভিডিওতে যেগুলো দেখালাম সেগুলো পাবেন। এই সামান্য এখানে অল্প কটা আছে, আর বাড়িতেও আছে, সেগুলো বিক্রি হয়েছে। আপনারা যোগাযোগ, আর বাদ বাকি গাছগুলো নিতে গেলে এই যে এদিককার গাছগুলো নিলে কুরিয়ারে দেওয়া সম্ভব। এই গাছগুলো এখনো বিক্রি হবে। দেখুন বড় মোটা, তো মোটা মোটা গাছ, এই মোটা মোটা গাছগুলো আপনারা পেয়ে যাবেন। ম্যাচিওর প্ল্যান্ট, একদম ম্যাচিওর প্ল্যান্ট, এবার লাগালেই ফল চলে আসবে। অনেকে বলেন কাটিমনের এখন ফল নেই কেন? তো কাটিমনের এখন সময় শেষ, তাই ফল চলে আসবে, তারপরে পাতা ছাড়ে, এরপরে আবার ফল আসবে। গাছগুলো লাগান, অবশ্যই ফল পাবেন।